কুফর, বেদাত, ইসলামী দলের পরিপন্থী, ইসলামিক আইনের পরিপন্থী, ইসলামিক অনুশাসনের পরিপন্থী যে সমস্ত লোকগুলো আছে, আপনি এ কোরআন দিয়ে দাওয়াত দিয়ে তাদেরকে ইসলামের আলোর মধ্যে নিয়ে আনবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে যে কিতাবটা আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন, সে কিতাবটার নাম কি? আল্লাহ পাক বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে এটা এমন একটা রমজান মাস, এটা এমন একটা মাস যে মাসে আমি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছি, যেটা মানব জাতির জন্য হেদায়েত। কে বলেছেন এই কথা? মানব জাতির জন্য হেদায়েত। আপনি আমি যদি কোরআন ছাড়া আমরা যদি হেদায়েতের রাস্তা তালাশ করি, আমরা হেদায়েতের রাস্তা পাবো না। আপনি যদি হেদায়েতের রাস্তায় আসতে হয়, তাহলে আপনাকে অবশ্যই কোরআনের রাস্তায় আসা লাগবে কি লাগবে না? আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে সেই সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদিলা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সেই ন্যায় বিচার করে। ওমান আমিলা বিহি উজিরা, যে ব্যক্তি কোরআন দিয়ে আমল করবে সেই আল্লাহর পক্ষ থেকে উজরাত অর্থাৎ সওয়াবের ভাগীদার হবে। এখন আমাদের সমাজে যেই সমস্ত নেতা নেতৃবৃন্দ কথা বলে কোরআনের কোনো কথা নাই, আছে কি? এবং আজকে আমাদের রাষ্ট্রে যে বিচার হচ্ছে, গত স্বাধীনতার পর থেকে আজকের অদ্যবধি এই পর্যন্ত বাংলাদেশের আইন কানুন বিচারালয় সচিবালয় কোরআনের আইন আছে কি? তাহলে সঠিক বিচার হয়? এজন্য আল্লাহ রসুল বলেছেন, আমান হাকামা বিহি আদিলা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সেই ন্যায় বিচার করবে। এখন আমাদের বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, বিচারালয় পর্যন্ত কোরআনের আইন নাই। অতএব এখানে কোনো সত্য বিচার, ন্যায় বিচার আশা করা যাবে? আজকে আমাদের দেশের মানুষ আমরা এমন হয়ে গেছি, আমরা মান্দার গাছ রোপণ করে আমরা চাই কি কাঁঠাল ফল। আছে না এরকম? ওয়াজের মাহফিলে আসলে, ইফতার মাহফিলে আসলে, জুমার বয়ানে আসলে, সেখানে আমরা প্রতিশ্রুতি প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াদাবদ্ধ যে আমরা ইসলাম মানব, ইসলামের আইন কানুন মানব, ইসলামের বিধিবিধান মানব, কোরআনকে আমরা মানব। কিন্তু মসজিদ থেকে মাহফিল থেকে বের হওয়ার পরে আমরা আর কোরআনের আইন মানি? তাহলে আমরা আমরা রোপণ করি মান্দার গাছ, কিন্তু আশা করি কাঁঠাল ফল। এটা কি আমাদের বৃথা আস্ফালন নয়? এজন্য সম্মানিত উপস্থিতি, আগামী যে সময় নির্বাচন হবে, ভোট হবে, অবশ্যই আপনারা যে লোকগুলো সৎ সৎ আদর্শবান, ন্যায়পরায়ণ, কোরআন প্রেমী, ইসলামী আন্দোলন প্রেমী, যারা চায় এই বাংলার জমিন, এই বাংলার আকাশ বাতাস কোরআনের একটা রাষ্ট্র হবে, এই বাংলার সচিবালয় থেকে মন্ত্রী মন্ত্রী পরিষদ পর্যন্ত সকল জায়গায় কোরআনের আইন চলবে, যারা এই কথা বাস্তবায়ন করতে চায়, আগামী ভোটগুলো আপনারা সেই সমস্ত লোকগুলোকে দিতে হবে। কি রাজি আছে তো ইনশাআল্লাহ? বাংলাদেশ জামাত ইসলামের পাঁচ নং ওয়ার্ডের যিনি মেম্বার মনোনীত পদপ্রার্থী আমাদের জনাব ডাক্তার জমির আলী ভাই, উনি কি চুরির সাথে জড়িত আছেন? উনি কি জেনার সাথে জড়িত আছেন? উনি কি মদের সাথে জড়িত আছেন? উনি কি রাষ্ট্রীয় হক মেরে খাওয়ার পক্ষে আছেন?
এটা আমরা অবশ্যই খেয়াল রাখতে হবে। কে খেয়েছে কে খায় নাই আমি সেদিকে যাব না। আগামীর বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয় এটা চাই তো আমরা। আগামীর পাঁচ নম্বর ওয়ার্ড যাতে কোরআনের পাঁচ নম্বর ওয়ার্ড হয় আমরা চাবো ইনশাআল্লাহ। আগামী পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার যিনি হবেন তিনি যাতে কোরআন প্রেমী হন, ইসলামী আন্দোলন প্রেমী হন, তিনি যাতে আল্লাহর আইন সৎ লোকের শাসন এ বাংলার জমিনে কায়েম করার জন্য আন্দোলন করে, আমরা চাই তো ইনশাআল্লাহ। ওয়াদাবদ্ধ হয়েছেন এবং বিবেচনা করবেন। এক সময় আমরা বক্তৃতায় বলতাম যে ভোট আসলে ভালো লোকগুলাকে দেখবেন। আমার এক মুসল্লি আমার এক মুসল্লি আমি বক্সি মসজিদে জুমা পড়াই, উনি আমাকে একদিন বলে, হুজুর আপনি যে বলেন আমরা ভালো লোককে ভোট দিতাম, কিন্তু যে সমস্ত লোকগুলো প্রার্থী হয় তাদের মধ্যে একজন ভালো লোকও আমরা পাই না, আমরা কাকে ভোট দিব? কিন্তু সামনে সময় এসেছে, এই জবাব দেওয়ার সময় এসেছে। আমরা ভালো লোকগুলাকে বাংলা এই সাত নং চররমিজ ইউনিয়নের নয়টা ওয়ার্ডে আমরা মেম্বার পদপ্রার্থীগুলাকে আমরা নির্দিষ্ট করেছি আলহামদুলিল্লাহ। এবার কম্পেয়ার করার সুযোগ আপনাদের কাছে, এবার ভোট দেওয়ার সুযোগ আপনাদের কাছে, আপনারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এবং ইসলামপন্থী লোকগুলাকে ভোট দেবেন ইনশাআল্লাহ।
وقال الله تعالى كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করছেন, আমি মাহে রমজানের কোরআন নাজিল করেছি। এই কোরআন এর মর্যাদার কারণে মাহে রমজানের মর্যাদা বেড়েছে, ঠিক নয় কি? একটি কোরআন যদি আধা গজ কাপড়ের সাথে লেগে থাকার কারণে কোরআনের দিয়ে কাপড় দিয়ে যে জুলদান তৈরি করা হয়েছে, এই জুলদান যখন মাটিতে পড়ে যায় তাকে আমি চুমা দিই, আদর করি। কেন? এই কাপড়টা কার সাথে ছিল? কোরআনের সাথে ছিল। কোরআনের সাথে লেগে থাকার কারণে এই কাপড়ের মর্যাদা বেড়েছে। কেন বেড়েছে? কোরআনের কারণে। এই রমজান মাসে একটি গুরুত্বপূর্ণ মর্যাদাবান রাত্রি রয়েছে, সে রাত্রির নাম হচ্ছে শবে কদর। সেই কবর শবে কদরের মর্যাদা হাজার মাসের চেয়ে উত্তম। এই মর্যাদা বেড়েছে কার কারণে? কোরআনের কারণে। কোরআনের কারণে শবে কদরের মর্যাদা বেড়েছে। কোরআনের কারণে ওই ওই কাপড় হাজার হাজার গজ কাপড় থেকে বাছাই করে আধা গজ কাপড়ের মর্যাদা বেড়েছে কোরআনের লাগে সাথে লেগে থাকার কারণে। এই কোরআন দিয়ে যদি এই সমাজ পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হওয়ার কাজে লাগে, কোরআন যদি আমার ব্যক্তি জীবন পরিবর্তনের জন্য কাজে লাগে, যদি পরিবর্তন আনতে পারে, তাহলে এই রমজান সার্থক, এই কোরআনের মাস মাহে রমজান সার্থক, আমার আপনার আশা ভরসা এই শোনাকে সকল সার্থক। আর না হলে রোজা আসবে যাবে, আওয়াজ হবে, ওয়াজ হবে, কিন্তু আমার জাতির কোনো পরিবর্তন আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ফটানোর পরেই কোরআন নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল লাজিম। রাসূল ভয়ে সন্ত্রস্ত হয়ে, ভীত সন্ত্রস্ত হয়ে বাড়িতে চলে গেছেন। সেখানে জিবরাইল গিয়ে হাজির, ও রাসূল, আপনাকে শুয়ে থাকার জন্য, কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকার জন্য আপনাকে পৃথিবীতে প্রেরণ করা হয় নাই।
ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। উঠুন, আপনি আপনার জাতিকে সতর্ক করুন, কোরআন দিয়ে আপনার পরিবার পরিচালনা করুন, কোরআন দিয়ে ব্যক্তি জীবন পরিচালনা করুন, আপনি কোরআনের দাওয়াত পৌঁছায় দেন আপনার সমাজে, রাষ্ট্রে, সকল পর্যায়ে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য আপনি এখন থেকে লেগে যান। আল্লাহ রাসূলকে কি শুয়ে থাকতে দিয়েছে? রাসূল শুয়ে থাকতে পারেন নাই। ভাইরা আমার, রাসূল আর আসবে পৃথিবীতে? সাহাবারা আসবে আর না? রাসূল বলেছেন আনা খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী পৃথিবীতে আসবে না। আমি যে কাজটি করে গেছি এই কাজটা কি কার জন্য? আমাদের আমাদের জন্য রেখে গেছেন। রাসূল সর্বশেষ বলে গেছেন বিদায় হজ্জের ভাষণে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এবং সেদিন লক্ষ লক্ষ জনতাকে সামনে রেখে বলেছিলেন যে আমি যে দাওয়াত নিয়ে এসেছি, যে দায়িত্ব নিয়ে এসেছি, আমি কি আমার দায়িত্ব পালন করতে পেরেছি? সেদিন সকল লক্ষ সাহাবী বলেছিলেন হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার দায়িত্ব পালন করে গেছেন। রাসূল একটি ইসলামী রাষ্ট্র কায়েম করে গিয়েছিলেন। Islam is the complete code of life, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান হিসেবে রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির সামনে উপস্থাপন করে গিয়েছিলেন। রাসূলের ধারাবাহিকতা বজায় রেখে চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। ভাইরা আমার, বাংলাদেশে কি কোরআন দিয়ে রাষ্ট্র চলে? কোরআনের আইন চলে? আমার দিকে তাকান, কোরআন আইন চলে? যদি কোরআনের আইন চলতো তাহলে এই আট বছরের আসিয়া ধর্ষণের শিকার হতো না। যদি এই আজকে কোরআনের আইন না থাকার কারণে আট বছরের শিশু আসিয়াকে গণধর্ষণ করা হচ্ছে, তাকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে। ভাইরা আমার, এই কোরআনের আইন হল যদি কোনো ধর্ষণকারীকে জনসমুদ্রে তাকে পাথর মেরে হত্যা করা, যদি কোনো জনসমুদ্রে কোনো ব্যক্তিকে এভাবে অপরাধের কারণে হত্যা করা হতো, তাহলে আর কোনো ব্যক্তি এই ধর্ষণ বা ইভটিজিং বা অন্যায় কাজ করার সাহস পেত না। আজকে দুঃখ লাগে, কোরআনের আইন নাই, মদ হারাম, কিন্তু মদের আইন আছে, রাষ্ট্রীয়ভাবে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই। কোরআনের আইন হলো আল খামরু আল মাইসার, মদ, গাঁজা, ফেন্সিডিল ইয়াবা সব হারাম করা হয়েছে, কিন্তু সমাজে কোরআনের মদের লাইসেন্স দেওয়া হয়েছে, আনুষ্ঠানিকভাবে মদ খাওয়ার জন্য বৈধতা দেওয়া হয়েছে। ভাইরা আমার, এভাবে যদি আমরা দেখি প্রত্যেকটি বিষয়ে কোরআনের আইনের বিরোধী হওয়ার কারণে, কোরআনের আইন না থাকার কারণে সমাজের শৃঙ্খলা হারাচ্ছে, বিশৃঙ্খলা হচ্ছে, সমাজ ধ্বংসের অতল গহ্বরে নিবদ্ধ হচ্ছে। আসুন এই কোরআন ভিত্তিক সমাজ গঠন করার জন্য, কোরআনের আইন চালু করার জন্য আমরা সারা বাংলাদেশ নয়, আমরা এই ওয়ার্ড থেকে শুরু করব, এই আসন থেকে, রামগতি কমল আসন থেকে শুরু করব। আমাদের প্রার্থী জনাব ইয়ার হাফিজুল্লাহর নেতৃত্বে রামগতি ও কমলনগরের পক্ষ থেকে আমরা জাতীয় সংসদে তাকে সংসদ সদস্য হিসেবে পাঠাতে চাই। সকল রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের এই এই পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বরের ওয়ার্ডের আমাদের মাওলানা জমির আলী ভাইকে আমরা আগামীতে মেম্বার হিসাবে প্রার্থী দিয়েছি, আমাদের পক্ষ থেকে প্রার্থী। আপনারা কি সকলে তাকে বিজয় করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ? আমরা।